হ্যাঁ, ওই ওই ইয়ে পড়ে থাক, ওইটা ওখানে পড়ে থাক, চালিয়ে চলে এস।
তুমি এখনো ভিডিও পাচ্ছ?
হ্যাঁ, তো অবশেষে আমাদের মেশিন চলে এসেছে আজকে। তো ইনশাল্লাহ মেশিন দিয়ে আজকে আমরা ধান ঝাড়বো নাকি তাসিন? পিছনে চলে যা, এই তোরা রাসেল পিছনে যা, ভ্যানের পিছনে যা, ভ্যানের পিছনে যা রাসেল, দেখে শুনে যা, হাত পা কেটে যাবে বলো।
বেশ ছুড়ে গিয়ে সামনের চাকা টান দিতে টান দে। ও না না না,
না না না, এই পাশটা বেঁধে গেছে, পিসা আস্তে করে পিসা, আস্তে করে পিসা। এই পা লাগবে আবার, পা ব্যাকে দে, হালকা ব্যাকে দে, হালকা ব্যাকে দে। এই এইবার এইবার তোর ডানি রেখে টান দে, তোর ডানি রেখে টান দে, চলে আসবে না। ডানি রেখে, ডানি রেখে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ডানি রেখে এইবার চলে আয় সোজা। কাঁঠাল গাছটা বাঁচিয়ে দে, আম গাছ। হ্যাঁ এই তো গুড বয়।
হ্যাঁ চলে গেল।
তো ভ্যান চলে এসেছে, এখন আমরা
এখানে রাখ গাড়ি, এখানে রাখ, এখানে গাড়ি।
কালকে আমরা কলাই পাতায়
আগে যাক, জায়গায় চলে যাক একদম। ওই দড়িটা খুলে যাবো, দড়িটা খুলে, দড়িটা খুলে দেখ।
কালকে আমরা কলাই পাতায় ভাত খাইলাম।
কলার পাতায় আজকেও খাবো ইনশাআল্লাহ। Let's see and enjoy today our video. এই দেখেন সুন্দর করে তাসিন সকালে এসে এটা ঝাড় দিয়েছে আর আম্মু মিলে। আর আমরা এখন এখানে ধান বেরোবো। ধান বেরোনোর পরেই বোঝা যাবে যে আমাদের একান্ন ধারে কেমন ফলন দিয়েছে ইনশাআল্লাহ। ও ঠিক আছে, আমি তো মনে করলাম ম্যাচিং পড়ে গেছে। ওকে দাও, সবাই মিলে ধরে নামাই দাও,
কোন জায়গায় দেবো লাগি দেখো।
ভিডিওটা বন্ধ করে।
ভিডিও করতে হবে। এই সুমন, তুই আজকে আইসিস? ঠিক আছে। রাসেল কিভাবে নামাতে হবে দেখাই দে।
ধর, সব সবাই ধর, ধর, এই যে উঁচু কর। এই খুব সাবধান বলো, হাতে লাগে।
বিসমিল্লাহ।
এই পড়ে যাবে বলো, পড়ে যাবে, খুব সাবধান।
আয় এবার নিচে আয়, আর আসলে এখানে, এখানে আসলে এখানে আয়, ধর। বিসমিল্লাহির রহমানির রহিম। লাভা, আস্তে আস্তে লাভা, এক কোনা আগে দে, এক কোনা আগে দে, যে কোনো এক কোনা দে, আয়।
ও বা আসেন বা।
আয়।
বাহ বাহ।
কলার পাতা কেটে আনা হয়েছে। তো মাঠে যেহেতু এসি একটু ট্রেডিশনাল হওয়াই উচিত, তো সেই জায়গা থেকে আমরা কলার পাতা নিয়ে এসেছি এবং কলার পাতা দিয়েই আমরা আজকে খাবার খাবো ইনশাআল্লাহ। আম্মা যথারীতি কলার পাতা কাটতেছে, এতে যা পোলাপাইন আছে সবাই মিলে ইনশাআল্লাহ আমরা খাবো। আর এদিকে আব্বু আর তাসিন তো কাজ করার তালেই আছে। এত সময় আমি করতেছিলাম, বেশ অনেকটাই করেছি, কিন্তু ভিডিও হয় নাই, কারণ আমি ভিডিও করি, আমি এডিট করি, আমি আপলোড করি। তো আমি যখন কাজ করি আমার আর কি ভিডিও করার মানুষ না, এই জন্য আমারটা আর কেউ দেখে না। সবাই যখন কাজ করে সেটাই সবাই দেখে। তো অলরেডি ভাত দিয়ে দিছে। সুজন, তুই কি কালকে খাইছিলি এইভাবে? কিরম লেগেছে? ভালো। তুই কি এর আগে খাইছিস না প্রথম খালি সুজন? এই ছেলেবেলা এদিকে আয় সুমন, চলে আয়। আকি চলে আয়। বাহ, আমাদের যে কি খাবার নিয়ে এসেছো মা? এরা সবাই প্রচন্ড খাটনি করতেছে, কাজ করতেছে, তো সবকিছু মিলাই আজকে বেশ ভালোই কাজ হচ্ছে ইনশাআল্লাহ। অনেক কষ্ট হয়ে গেছে আজকে মোটামুটি। তো এখন এক জায়গায় দাওয়াত আছে, ভাই বারবার ফোন দিচ্ছে পাইকপাড়ায়, তো সেখানে দাওয়াত খাইতে যাব। দাওয়াত খাইতে গিয়ে সেটা চেষ্টা করবো একটা ছোট্ট একটা রিল দেওয়ার জন্য আপনাদেরকে। আর দাওয়াত খেয়ে তারপরে আরেকবার আসবো। তো এর মধ্যে বাদ বাকিটা আব্বু থাকবে, তাসিন থাকবে, এরা যতটুকু পারে ইনশাল্লাহ এরা করতে থাক, বাকিটা ঘুরে আসার পরে আমি বুঝ করব। আলহামদুলিল্লাহ আম্মু কি ভালোই করেছি, ভালোই করেছি তো। ঠিক আছে আম্মু, আল্লাহর রহমতে সমস্যা নাই, করতে থাক। বাসার দিকে যাই এবার।